যেটিতে গত বছর প্রচুর পরিমাণে ফুল ছিল, যে কারণে আমরা গাছটা লাগিয়ে দিয়েছিলাম। ডাল দেখি তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাদের জন্য আমাদের এই গাছগুলো যারা এক বছরেই ফল নিতে চান বা ফল সহকারে নিতে চান, অ্যাভোকাডোর মাতৃকলমের গাছগুলো আমাদের কাছে চারা হবে, কিন্তু এরকম মাতৃকলম মাতৃ গাছ আমাদের কাছে স্টক খুবই সীমিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই বোন নার্সারির পক্ষ থেকে সকল ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর মতো আমি মোহাম্মদ আমির হোসেন আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদেরকে আমাদের ভাই বোন নার্সারিতে থাকা আরো একটি মাদার গাছের সাথে পরিচয় করাই দিব। প্রিয় দর্শক, তো আপনারা যারা আমাদের এই ধরনের মাদার গাছগুলো এর আগে নিয়েছেন তারা জানেন আমরা এই মাদার গাছগুলো লাগিয়ে রাখি শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য। যারা ছাদ বাগান অথবা রেডি চারা চান ছাদ বাগানের জন্য, তাদের জন্য আমাদের এই গাছগুলো যারা এক বছরেই ফল নিতে চান বা ফল সহকারে নিতে চান। তো প্রিয় দর্শক, সেই ধারাবাহিকতায় আমরা আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম অ্যাভোকাডোর একটি মাতৃকলম চারা। এই চারাটির বয়স হচ্ছে প্রিয় দর্শক এক বছর, যেটিতে গত বছর প্রচুর পরিমাণে ফুল ছিল, যে কারণে আমরা গাছটা লাগিয়ে দিয়েছিলাম। এখন দেখতে পাচ্ছেন এই গাছটি সুন্দর একটা বালতির মধ্যে আছে এবং গাছ এবং দেখতে পাচ্ছেন গাছটি কত সুন্দর ঝোপালো। প্রিয় দর্শক, আমরা যদি ডাল দেখি তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা ডাল সহকারে প্রিয় দর্শক এই সুন্দর এই গাছটি এখন আমরা আপনাদেরকে দিতে পারবো ছাদ বাগানের জন্য একদম রেডি এবং অথেন্টিক একশো পার্সেন্ট জাত গ্যারান্টি সহ। তো প্রিয় দর্শক, আপনারা যারা এরকম সুন্দর গাছগুলো নিতে চান তারা আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন, কেননা এই ধরনের গাছগুলো আমাদের কাছে স্টক খুবই কম। অ্যাভোকাডোর মাতৃকলমের গাছগুলো আমাদের কাছে চারা হবে, এই অ্যাভোকাডোর চারা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, কিন্তু এরকম মাতৃকলম মাতৃ গাছ আমাদের কাছে স্টক খুবই সীমিত। তো যারা এরকম মাতৃ গাছ নিতে যাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন। তো প্রিয় দর্শক, এই অ্যাভোকাডো সহকারে দেশি বিদেশি যত ধরনের ফলের গাছ আছে সবগুলোই প্রায় আমাদের কাছে মাদার গাছ করা আছে। আপনারা যারা মাদার গাছ নিতে পছন্দ করেন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে এই অ্যাভোকাডো চারা ফলন খুব বেশি ভালো, যে কারণে আমরা এগুলা পরীক্ষিতভাবে লাগায় রাখি। যারা এই ধরনের জাতগুলো পছন্দ করেন, সংগ্রহ করতে পছন্দ করেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, অ্যাভোকাডোর গল্প আজকে এখানে শেষ করছি। আপনারা যারা এই ধরনের চারাগুলো নিতে যাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন। আমাদের ভাই বোন নার্সারির সাথে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন। তো প্রিয় দর্শক, আগামীতে আরো একটা ভিডিও নিয়ে হাজির হবো। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।